নিরামিষ দিনে ঝিঙে দিয়ে যদি কিছু বানানোর থাকে, গন্ধরাজ ঝিঙে বেশ ভালো অপশান। এর জন্য বেশ কয়েকটা একটু কচি দেখে ঝিঙে আমি অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে নিচ্ছি। আর ঝিঙেগুলো আমি একটু লম্বা লম্বা বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, এতে ঝিঙেগুলো দেখতেও ভালো লাগে আর সিদ্ধ হয়ে একদম গুটিয়েও যায় না। আর ঝিঙেগুলো কেটে নেওয়ার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নেওয়ার পর কিন্তু আর ঝিঙেগুলোকে আমি ধোবো না। সমস্ত ঝিঙেগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ঝিঙেগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো আর এক চা চামচ মতো আদা বাটা, চার টেবিল চামচ মতো ফেটানো টক দই আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর জেস্ট। এবার সব কিছুর সাথে ঝিঙেটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি এটা সম্পূর্ণ নিরামিষ রান্না করছি, আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে চান তাহলে পেঁয়াজ রসুন এর মধ্যে দিতে পারেন। সাদা তেল গরম করে নিয়ে ম্যারিনেটেড ঝিঙেগুলোকে দিয়ে দিয়েছি। আমি খুব দুঃখিত, ঝিঙেটা তেলের মধ্যে দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, শুধু তেলের উপর দিয়ে দিয়েছি আর কিন্তু কিচ্ছু দিইনি। এবার হাই ফ্লেমে নেড়ে চেড়ে ঝিঙেগুলোকে প্রায় দশ মিনিট মতো সময় ধরে একটু ভাজা ভাজা করে নেব। আর ঝিঙে থেকে যেহেতু এমনিতেই জল ছেড়ে দেয়, তাই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখে এখন রান্নাটা করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন সমস্ত জলটা শুকিয়ে গিয়ে এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন আমি এর মধ্যে এক কাপ নারকেলের দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নারকেলের দুধের পরিবর্তে পাউডার দুধগুলো ব্যবহার করতে পারেন, তবে নারকেলের দুধের চেয়ে পাউডার দুধের স্বাদটা কিন্তু অনেকটাই কম। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম আর একটু ফুটে গেলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু একটু শেষেই দেবো, এতে কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার আসবে আর ঝালটাও অতটা হবে না। আর একদম শেষে গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবুর রস আর দু তিনটে লেবুর পাতা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে গরম গরম ভাত অথবা রুটির সাথে পরিবেশন করতে পারবেন।